আজকে একটা অভূতপূর্ব আলোচনা আমরা করব। এই অভূতপূর্ব আলোচনাটা কিন্তু সাধারণভাবেই আমরা শুরু করব, সাধারণ হতে হতে একটা অসাধারণ জায়গায় চলে যাবে। ঘটনাটা হচ্ছে গণেশ এবং কার্তিকের বিবাহ নিয়ে। আমরা দুজনে মিলে একদিন আলোচনা করছিলাম যে এই আমাদের যে পুরাণের যে একটা ঘটনা, যে লক্ষ্মী এই কার্তিক এবং গণেশের বিয়ে নিয়ে, সেই বিয়েটার পিছনে আসল কারণটা কি, যে একজন মানে একরকম ভাবে সে প্রতিযোগিতা জিতলো, একজন একরকম ভাবে সে প্রতিযোগিতাটাকে সম্পূর্ণ করলো। সেই ঘটনার পিছনে আসল সত্যটা যদি আমরা জানতে পারি, আমরা তাহলে প্রকৃতপক্ষে কিন্তু আমরা ভারতীয় যে আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতার গভীরে আমরা পৌঁছতে পারবো। আমরা আধ্যাত্মিকতা যাকে বলছি, সেই আধ্যাত্মিকতাকে আমরা কোনোভাবে স্পর্শ করতে পারছি না। আমরা বাইরের আঙ্গিক, আচার ব্যবহার অনুসরণ এবং অনুকরণ নিয়ে কিন্তু আমরা মাতামাতি হই হুল্লোড় করে চলেছি, যার ফলে আমরা কিন্তু নিজেদের যে হিন্দু ধর্মের যে শাস্ত্রের মধ্যে এত রত্নের খনি রয়েছে, মানে শাস্ত্রটাই তো কিন্তু রত্নের খনি, সেই খনির মধ্যে থেকে কিন্তু আমাদের একটা একটা করে রত্নগুলোকে যদি আমরা বের করে আনতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু সুখ সমৃদ্ধি এবং সম্পন্নতায় ভরে উঠবে। তো আমাদের এর আগে আমরা একটা দুজনে মিলে আলোচনা করেছিলাম যে লক্ষ্মী পুজোর মাহাত্ম্য কি, লক্ষ্মী পুজোর পিছনে আসল কারণ কি, কিভাবে আমরা সাংসারিক সুখ আমরা লাভ বা অর্জন করতে পারবো লক্ষ্মী পুজোর মাধ্যমে, মা লক্ষ্মী আমাদের কি বার্তা দিতে চাইছেন, সেই বার্তাটা আমরা দুজনে মিলে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং অনেকাংশে সেটা সফল হয়েছি। তো আজকে যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে কার্তিক এবং গণেশের বিবাহ প্রসঙ্গ নিয়ে। দেখা যাক এই আলোচনাটা কোথায় যাবে। তো আলোচনা শুরু করবে আমার স্ত্রী অপর্ণা সাহা, সেই গল্পটা শুরু করবে। শুরু করো।
হ্যাঁ, আমি একটু ছোট্ট করে গল্পটা বলে নিই, যদিও সবাই জানে গল্পটা, যে কার্তিক আর গণেশ দুজনে মিলে তাদের পিতামাতা অর্থাৎ শিব পার্বতীর কাছে গেল। গিয়ে বিবাহের প্রবল ইচ্ছা নিয়ে গেল, গিয়ে বললো যে এরকম বিবাহ করতে চায়। তো শিব পার্বতী সমস্ত কিছু শুনে কিছুক্ষণ ভেবে বলল যে যাও তোমরা বিশ্ব ব্রহ্মাণ্ড আগে ঘুরে এসো, যে আগে ঘুরে আসতে পারবে তারই বিবাহ আগে হবে। এই শুনে কার্তিক তো সেই সেই মুহূর্তেই তার বাহন যে ময়ূরকে নিয়ে সে ছুটে চলে গেল।
তারা ফ্লাইং মোডে, মানে এরোপ্লেনের মতো
হ্যাঁ, চলে গেল যথারীতি গিয়ে সে তো চলে গেল। এদিকে গণেশ ভাবছে যে কি করে সে যাবে, একে তো তার বিশাল বপু, তার মধ্যে ছোট্ট একটা ইঁদুর বাহন, তার পুচকে বাহন।
পুচকে। হ্যাঁ,
হুম, তো কিছুক্ষণ ভেবে সে কি করলো, তার পিতা মাতাকে সাতবার প্রদক্ষিণ করে ফেললো এবং করে বলল যে তোমরা তো জগতের সৃষ্টিকর্তা এবং আমারও মাতা পিতা এবং সেই সঙ্গে ভগবান, তো সেই সেই অবস্থায় তাহলে আমি যদি তোমাদেরকে প্রদক্ষিণ করলাম তাহলে আমার সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরা হয়ে গেল।
হুম,
এবারে শিব পার্বতী সেই কথা শুনে ভাবলো গণেশের কথা তো কোনো ভুল নেই, যুক্তি রয়েছে, কোনো ভুল নেই।
কথায় যুক্তি রয়েছে। হ্যাঁ
তখন সেটা তারা মেনে নিল এবং গণেশের বিবাহ হয়ে গেল।
হ্যাঁ।
যথারীতি কার্তিক এবার ঘুরে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে ফিরে এলো। ফিরে এসে দেখছে গণেশের বিবাহ হয়ে গেছে এবং সে জানতে চাইলো।
না, গণেশের বিবাহ হয়নি, মানে ও দেখেছে যে গণেশ এসে মায়ের বাবার কাছে এসে বসে গেছে।
আচ্ছা, মা বাবার কাছে বসে আছে।
তো কার্তিক এসে বলল যে কিভাবে, তুমি কন্টিনিউ করো।
হ্যাঁ, কিভাবে কিভাবে হলো? তখন সবকিছু জানলো যে মা বাবাকে সে প্রদক্ষিণ করেছে এবং তাতেই বিশ্ব বিজয় ঘোষণা হয়ে গেছে।
বিজয় ঘোষণা হয়ে গেল, জয় ঘোষণা। তো এটা হচ্ছে মানে এই ঘটনাটা, এটাই হচ্ছে গল্প। কিন্তু এই গল্পের যে আসল যে রহস্য, আসল গল্প রয়েছে, যে গল্পের পিছনে যে আসল গল্পটা রয়েছে, সেই গল্পটা কিন্তু আমাদের কেউ বলেনি, কোথাও লেখা নেই।
হুম।
আসলে ভারতীয় যে শাস্ত্রগুলো রয়েছে সেটা এইভাবেই ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা গল্পের অর্থ সেটা কিন্তু নিজেকেই বের করতে হবে। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার হচ্ছে মূল কথা। তোমাকে কোনো কিছু হাতে তুলে দেবে না। যেমন প্রতীক রয়েছে, সংখ্যা রয়েছে, কিছু ছবি রয়েছে, সেই ছবির পিছনের ছবি, সংখ্যার পিছনের আসল সংখ্যা, প্রতীকের পিছনে আসল প্রতীক অর্থাৎ বিজয়, সেটা কি রয়েছে সেটা কিন্তু নিজেকেই বের করতে হবে। এটা কিন্তু কেউ কাউকে দিতে পারে না, কারণ আধ্যাত্মিকতাটা হচ্ছে সম্পূর্ণভাবে এটা অনুভবের বিষয়, যে কারণেই হচ্ছে দর্শন।
আচ্ছা। হুম
দর্শনকেই বলা হয় যে সব থেকে হায়েস্ট লেভেলের পড়াশোনা, যেমন পিএইচডি।
হুম
হ্যাঁ, পিএইচডি তো এটা দর্শনের পড়াশোনা।
হুম।
তো আমরা বিজ্ঞান পড়ি বা ইতিহাস পড়ি বা অঙ্ক পড়ি বা যে কোনো সাহিত্য পড়ি, তার কিন্তু আলটিমেট পড়াশোনাটা হচ্ছে দর্শন। তো দর্শনই হচ্ছে সেটা ব্যক্তিগতভাবে অনুভব করা। আমার দর্শন আমি আপনাকে বললাম, হাজারো বলতে পারি, কিন্তু আপনার সেটা যতক্ষণ না অনুভব হবে, এই অনুভব হচ্ছে নিজের কি বলবো অন্তরাত্মা যাকে বলা হয়, নিজের চেতনার মধ্যে যেটা আপনি উপলব্ধি যতক্ষণ না করা যাবে, সেটা কিন্তু কখনোই সেটা সেই জ্ঞানের মানে জ্ঞানের যে চরম উৎকর্ষতা, যে আমার জীবনে যেটা আমি অ্যাপ্লিকেশন করব বা অ্যাপ্লিকেবল হবে, সেটা কিন্তু কখনোই হবে না। প্রকৃত যে উপলব্ধি হয় সেটা কিন্তু আমার চেতনাকে উন্নত করে দেবে বা উন্নীত করে দেবে, যে আমাকে আরো একটু মানুষ হিসাবে আরো একটু এগিয়ে তুলবে। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার কিন্তু মূল কথা। আমি কারুর থেকে জেনে নিলাম, কারুর থেকে শুনে নিলাম, ওটা তথ্য হিসাবে রইল, বৈজ্ঞানিক একটা সংগ্রহ রইল, কিন্তু আমার আত্মাকে বা আমার চেতনাকে কিন্তু সে কখনোই সেই জ্ঞানটা বাড়িয়ে তুলছে না। যদি এটা হতো তাহলে কিন্তু ওই সকলে পড়াশোনা করে তাহলে সবাই মহান ঋষি হয়ে যেত, তা কিন্তু নয়। আধ্যাত্মিকতা হচ্ছে নিজের উপলব্ধি করা বিষয়। যাই হোক, এবার আমি আলোচনার মানে মূল আলোচনার প্রবেশ করি। যে কার্তিক গণেশের যে বিবাহ নিয়ে যে এতক্ষণ ধরে আমরা গল্প, কাহিনী, ঘটনা যেটা শুনলাম, সেটা হচ্ছে, সেটা যদি আমরা আজকের জীবনে সেই গল্পটাই যদি আমি আজকের সময় উপস্থাপন করি, ধরুন আমি ওয়ার্ল্ড ট্যুরে যাব, তো সেই ওয়ার্ল্ড ট্যুরে যে যাব বা ঘুরতে যাব, তো সেখানে কি আমার মা বাবাকে ঘুরলে কি আমার ওয়ার্ল্ড ট্যুর হয়ে যাবে? নিদেন পক্ষে আমি হয়তো বিশ্বকাপের খেলা দেখতে যাব, তো সেই খেলাটা কি আমার মা বাবার চারিপাশে সাতবার প্রদক্ষিণ করলে আমি কি খেলা সেই মাঠে উপস্থিত হয়ে সেই খেলার স্বাদ, দেখার স্বাদ অনুভব করতে পারবো? কখনোই না। কারণ এই যে ঘটনাটা দেখানো হয়েছে যে তিনি গণেশ মা বাবাকে প্রদক্ষিণ করলেন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করলেন, অপরদিকে প্রকৃতপক্ষে কার্তিক বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রদক্ষিণ করে আসলেন অনেস্টলি, সততার সাথে, সে কিন্তু পরাজিত হলো। কেন? বিয়ে গণেশের হলো, কার্তিকের হলো না। কেন? বিয়েটা হচ্ছে একটা সাংসারিক জ্ঞান। যতক্ষণ না সাংসারিক জ্ঞান অর্জন না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু কারুর বিয়ে করা উচিত নয়। এটাই হচ্ছে এই ঘটনার, এই গল্পের মূল কথা, সার কথা। সাংসারিক যে জ্ঞান, সাংসারিক সংসার করতে গেলে যে বুদ্ধি প্রয়োজন হয়, যে কলা কৌশল, যে দক্ষতা, যে গুণগুলোর প্রয়োজন পড়ে, সেটা কিন্তু মা বাবাই কিন্তু সব থেকে বেশি ভালো জানে। আমি সারা বিশ্বের লোকের থেকে, বাইরের থেকে আমি আলোচনা করতে পারি দাম্পত্য জীবন কিভাবে ভালো করা যায়, দাম্পত্য জীবনকে কিভাবে সুখী সমৃদ্ধ করা যায়, দাম্পত্য জীবন অতিবাহিত করার সময় আমি কিভাবে অর্থ রোজগার, নিজের পরিবারের সুরক্ষা, নিজের সন্তানদের প্রতিপালন সুস্থভাবে প্রতিপালন করতে পারি, সেটা কিন্তু বাইরের লোক কখনোই সেইভাবে বলতে পারবে না। যিনি যে পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, যেই পরিবারের সংস্কৃতি আমার চেতনার সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়ে গেছে, সেই পরিবারে যারা মূল যাদের থেকে আমি জন্মগ্রহণ করেছি সেই মাতা পিতা, তারা তাদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা কিন্তু অন্য কেউ দিতে পারবে না। একমাত্র পরিবারের লোকজনের থেকে বা পরিবারের সদস্যদের কাছ থেকে কিন্তু আমরা পরিবারের বা সংসার করার যাবতীয় কলা কৌশল, কূট কৌশল, দক্ষতা, গুণ ইত্যাদি কিন্তু আমরা অর্জন করতে পারি এবং তাদের অভিজ্ঞতাকে আমরা সেই সাংসারিক গ্রহণ করে, অর্জন করে সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে আমরা অ্যাপ্লাই করে নিজেদের দাম্পত্য জীবনকে অনেকটা সুখী করতে পারি। এই যে আমরা হয় না, হ্যাঁ তুমি কিছু বলছো?
এবং আমরা তো দেখি যে ছোটবেলা থেকে যেটা মা করে এসেছে সেটাই আমরা সাংসারিক জীবনে গিয়ে আমরা সেটাই করি।
হ্যাঁ, করে আসছে, বাবা যেরকম করে আসছে আমরাই সেরকম করছি।
হ্যাঁ, সেটাই সেটাই করেছে। হ্যাঁ।
আজকের জীবনে যে মূল সমস্যা রয়েছে আজকের দিনে, তখনকার দিনে সমস্যা কি ছিল? গণেশ এবং তার বাবা মা অর্থাৎ শিব পার্বতী নিজেদের মধ্যে আলোচনা করছে, তারা কিন্তু বাচ্চাদের সাথে, ছেলে মেয়েদের সাথে, সন্তানদের সাথে সমস্ত সংসারের যাবতীয় অভিজ্ঞতা তারা শেয়ার করে নিচ্ছে।
হুম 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 হুম
আজকের যুগে কিন্তু তারা কিন্তু দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করে না। প্রত্যেকটা পরিবারে আমি দেখেছি যে বাবা মায়ের সাথে সন্তানের কিন্তু একটা ডিটাচমেন্ট, অ্যাটাচমেন্ট না। বাবা মায়েরা ছোটবেলা থেকে সন্তানদের হাতে মোবাইল দিয়ে দেয় যাতে তাকে বিরক্ত না করে, কারণ মাও নিজে একটা আলাদা জগৎ নিয়ে ব্যস্ত, বাবাও নিজের একটা আলাদা জগৎ নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করছে। ব্যস্ত না হলেও তারা মোবাইল, ইন্টারনেট, বাইরের যে কোনো নিজের গোপন চাহিদা বা কামনা বাসনাকে তারা কিন্তু কি বলবো ভোগ করতে, তারা কিন্তু বাচ্চাদের সাথে কিন্তু সেরকম ভাবে তারা মেলামেশা করে না। বাচ্চাদের সাথে কোনো অভিজ্ঞতার কিন্তু সন্তানদের সাথে মা বাবার কোনো অভিজ্ঞতা কিন্তু আদান প্রদান হয় না। যে কারণে বাবা মা যখন দাম্পত্য জীবন শুরু করছে তারা কিন্তু শূন্য থেকেই শুরু করছে, তাদের সন্তানরাও কিন্তু আবার শূন্য থেকে শুরু করছে।
হুম হুম হুম।
তার কারণ যে প্রত্যেক প্রজন্মের বাবা মাদের থেকে ছেলেমেয়েরা কিন্তু একেবারে ডিটাচ হয়ে যাচ্ছে। এই যে বয়স সন্ধিকালে কি করা উচিত,
মানে তারা জানেই না যে সংসারে কতটা বাবা মা কন্ট্রিবিউশন আছে, সেটা তারা জানতেই পারছে না।
হ্যাঁ বাবা মারা কতটা কষ্ট করে নিজের পেট কেটে, নিজেদের অনেক পরিবারে রয়েছে যেটা বাবা মারা নিজেদের পেট কেটে নিজেদের শখ আহ্লাদ কি মানে বর্জন করে ত্যাগ করে দিয়ে ছেলে মেয়েদের জন্য অনেক পরিশ্রম করে তাদের জীবন সুরক্ষার কাজ করছে।
কষ্ট করে। হুম হুম। বর্জন করে করে দিয়ে যে।
কিন্তু আসল যেটা, যে জীবনে যে অভিজ্ঞতার যে আদান প্রদান করা, যে অভিজ্ঞতাটাকে ট্রান্সফর্ম করা, যে তাদেরকে ট্রান্সফার করে দিলাম, যে অভিজ্ঞতাটাকে দিয়ে দিলাম, তার মানে তারা অনেকটা এগিয়ে যেতে পারে, সেটা কিন্তু হচ্ছে না।
হুম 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 হুম
যার ফলে প্রত্যেকটা দাম্পত্য জীবন কিন্তু একেবারে অসহনীয় হয়ে যাচ্ছে। ডিভোর্সের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেকটা দাম্পত্য জীবন শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক এবং আধ্যাত্মিকতা তো বটে, সমস্ত দিক থেকে একটা ফেলিয়ার দিক থেকেই চলছে। তো গণেশ কার্তিকের যে ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, দাম্পত্য জীবন বা অর্থাৎ সংসার জীবন প্রবেশ করার আগে, অর্থাৎ 30 বছরের মধ্যে যদি ছেলে থাকে, 30 বছরের মধ্যে যদি মেয়ে থাকে, তাকে কিন্তু 20-22 বছরের মধ্যে থেকেই সাংসারিক জীবনের যা যা করণীয়, যা যা প্রয়োজনীয়, সেই সব শিক্ষা কিন্তু বাবা মায়ের থেকে একসাথে, শুধু মা না বা শুধু আলাদা বাবা না, পরিবারে অন্তত সপ্তাহে একদিন না হলেও মাসে দুদিন অন্তত পারিবারিক একটা সবাই মিলে একটা আলাপ আলোচনা হওয়া উচিত, যে নিজেদের নিজেদের অভিজ্ঞতা, নিজেদের নিজের নিজের কি ভালো লাগছে কি ভালো লাগছে না, এবং জীবনের নানা অভিজ্ঞতা কিন্তু বাবা মাদের ছেলেদের কাছে কিন্তু ছেলে মেয়েদের কাছে শেয়ার করে দেওয়া উচিত, যাতে তারা জীবন সম্বন্ধে, সাংসারিক জীবন সম্বন্ধে অনেকটা অভিজ্ঞতা লাভ করে তারা সংসার জীবনে, অর্থাৎ প্রফেশনাল জীবন, সংসার জীবনটাই কিন্তু প্রফেশনাল লাইফ।
হুম হুম। আচ্ছা।
সংসার জীবনের আগে কিন্তু অতটা প্রফেশনাল লাইফ হয় না।
না না, থাকেই না, হ্যাঁ।
অ্যাকচুয়ালি প্রফেশনাল যদি লাইফ হয়, যতক্ষণ আমরা সংসার জীবনের মধ্যে রয়েছি ততটাই কিন্তু আমাদের প্রফেশনাল লাইফ।
হুম হুম
এই প্রফেশনাল লাইফে কিন্তু কেউ কারুর নয়। একটা সময় পরে কিন্তু বাবা মাও কিন্তু ছেলে মেয়েদের থাকে না, বা ছেলে মেয়েরাও কিন্তু বাবা মায়ের হয়ে থাকে না, ভাই বোন সবাই আলাদা আলাদা হয়ে যায়।
হুম
ছোটবেলায় যে সখ্যতা, যে একটা ভালোবাসা, স্নেহ থাকে পরস্পরের মধ্যে, কিন্তু যখন আমরা প্রফেশনাল লাইফে আমরা চলে যাই, তখন কিন্তু বাবা মা, ভাই বোন এবং এমনকি আমাদের ছোটবেলার যারা বন্ধু বান্ধব যারা রয়েছে, তারা কিন্তু সবাই নিজের নিজের জগতে কিন্তু ব্যস্ত হয়ে থাকে। তো সেই প্রফেশনাল লাইফ অর্থাৎ সাংসারিক জীবনে কিন্তু আমরা একাই হয়ে থাকি। বিপদে কিন্তু তখন কেউ চাইলেও কিন্তু আমাদের সাহায্য করতে পারে না কখন, কারণ তারা কিন্তু নিজের নিজের সাংসারিক জীবনে নানা সমস্যা, নানা ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু তারা এতটাই জর্জরিত থাকে, তারা কিন্তু চাইলেও কিন্তু আমাদের সাহায্য করতে পারে না সেই বিপদের সময়। আমরা এর থেকেও আবার কিন্তু ভুল বোঝাবুঝি হয়, এই যে বিয়ের সময় এত এত লোক এসে খেয়ে যাচ্ছে, অনুষ্ঠানে লোক ডাকলেই চলে আসছে, অথচ বিপদের সময় কিন্তু কেউ আসে না। কারণ প্রত্যেক মানুষ কিন্তু বিপদের মধ্যে রয়েছে, কারণ তারা কিন্তু সাংসারিক জীবনে কোনো অভিজ্ঞতা লাভ না করেই সংসার সমুদ্রে কিন্তু ডুব দিয়েছে। সাঁতরাতে জানি না আমরা কেউ সেরকম ভাবে, কোনো রকমে কুটো ফাটা খড়কুটো ধরে কিন্তু আমরা সকলেই সাংসারিক জীবন কোনো মতে আমরা চলছি প্রত্যেকটা লোক। যে কারণে এই গল্পটাই কিন্তু বার্তা দিচ্ছে যে সংসার জীবনের আগে তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞান তুমি যতই অর্জন করো না কেন, সংসার জীবনের প্রবেশের আগে তোমাকে নিজের মা বাবার কাছ থেকে কিন্তু সংসার জীবনে যাবতীয় জ্ঞান অর্জন করে নিতে হবে। তাদের অভিজ্ঞতাকে নিজের জীবনে অভিজ্ঞতাকে কিন্তু নিজের জ্ঞানের ঝুলিতে কিন্তু সংরক্ষণ বা সংগ্রহ করে রাখতে হবে। এছাড়া পরিবারের সদস্যরা কারা কি ভুল করেছে সেই ভুল থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। আশেপাশের লোকজন বা বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন তারা কি কি ভুল করেছে সেই ভুলগুলো আমরা করব না, সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। আমাদের মধ্যে সকলে একটা ধারণা থাকে যে আমরা সফল লোকের জীবনী পড়ব। সফল লোকের জীবনী পড়লে কিন্তু আমরা কিছুই জানতে পারবো না, কারণ সে সফল হয়েছে, তার জীবনটা কিন্তু একেবারেই আলাদা আমার জীবনের থেকে, তার জীবনের পরিস্থিতিটাও কিন্তু আমার জীবনে আলাদা, তার জীবনে যে সামাজিক পরিস্থিতি এবং আর্থিক যে অবস্থা সেটাও আমার থেকে আলাদা, সব কিছুই আলাদা। তা আমরা কোনো সফল মানুষের জীবন চরিত পড়ে আমরা সফল হতে পারিনি, কিন্তু আমরা যদি ব্যর্থ লোকেদের ব্যর্থতা থেকে যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের সফল হওয়ার রাস্তা কিন্তু অনেকটা সুগম হয়ে যাবে। আমরা কিন্তু সাংসারিক জীবনে অনেকটা সফল হই বা অনেকটা এগিয়ে থেকে আমরা শুরু করতে পারবো। তো এই হচ্ছে গণেশ এবং কার্তিকের যে এই গল্পটা, যে বিয়ের যে এই গল্পটা, এটাই সার যে সংসার জীবনে প্রবেশ করার আগে কিন্তু আমাদের সাংসারিক জীবনের অভিজ্ঞতা অর্জন করে নিতেই হবে, এবং সেটা কিন্তু নিজের মা বাবাদের কাছ থেকে। এবং আমি যারা মা বাবা রয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, নিজেদের জীবনের অভিজ্ঞতা আপনারা সন্তানের সাথে তুলে দিন। সম্পত্তি হিসাবে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বা অন্যান্য সম্পত্তি, স্থাবর সম্পত্তি দেওয়ার চাইতে কিন্তু জীবনের অভিজ্ঞতা কিন্তু অনেকটা মূল্যবান। জীবনের অভিজ্ঞতা যদি আপনি আপনার সন্তানকে না দিতে পারেন তাহলে তার জ্ঞানের ভিত কিন্তু মজবুত হবে না, এবং জ্ঞানের ভিত যদি মজবুত না হয় তাহলে সংসার জীবনে সে কিন্তু শূন্য থেকেই শুরু করবে এবং জীবনে নানা ধরনের ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা, মিথ্যাচার, ক্ষতি, সম্মান হানি ইত্যাদির মধ্যে দিয়ে মানে বাধা বিপত্তি ঠোকর খেতে খেতে কিন্তু তার জীবনটা জর্জরিত হয়ে যাবে। সে জীবনে কিন্তু সেরকম ভাবে সফল হবে না, এবং সফল হলেও কিন্তু সেই সফলতাকে সে কিন্তু আনন্দের সহিত ভোগ করতে পারবে না। তো লক্ষ্মী গণেশ বা সরি আমি বারবার লক্ষ্মী গণেশ বলছি, কার্তিক গণেশের এই ঘটনা, এই গল্প থেকে কিন্তু আমরা কিন্তু এটাই কিন্তু আমাদের জানার আছে, বোঝার আছে।
কার্তিক গণেশ।
শেষে আমি একটাই কথা বলবো, গণেশের বিয়ে হয়েছিল কলার সাথে, অর্থাৎ কলা বউর সাথে। কলা এমন একটা ফল, তার যে ডিএনএ এবং মানুষের ডিএনএ, তার ডিএনএ মানুষের ডিএনএ সাথে 60% মেলে, যে কারণে কলা দেখা গেছে বিশ্বের সব প্রান্তেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
কলা এমন একটা ফল, মানে আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ সমস্ত জায়গায় কিন্তু কলা, এই টেনিস প্লেয়ার, ফুটবল প্লেয়াররা কিন্তু যখন বিরতিতে যায় তারা কিন্তু কলা খায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কলা হচ্ছে দেহের শক্তি প্রদান করে, শুধু দেহের শক্তি না, মনের শক্তি এবং আত্মিক শক্তিও কিন্তু কলা প্রদান করে। যে কারণে গণেশকে যে সিদ্ধিদাতা বলা হয়েছে, সেই সিদ্ধিটা কিন্তু হচ্ছে সাংসারিক জীবনের সিদ্ধি। আর সিদ্ধির কথার ইংরেজি অর্থ হচ্ছে অ্যাচিভমেন্ট।
হুম।
তো আর আমরা অ্যাচিভমেন্টটা করি কোথায়? সেটা হচ্ছে সংসার জীবনে। এবং গণেশ যে সিদ্ধিদাতা বা মানে অ্যাচিভমেন্টের, সে হচ্ছে দেবতা, সে কোনো আধ্যাত্মিকতার কোনো দেবতা না। গণেশ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে সাংসারিক জীবনের সিদ্ধিদাতা, সেই হিসাবে সে গণেশকে হচ্ছে। এবং গণেশের পশ্চারগুলোও কিন্তু অদ্ভুত। সে গণেশ এইভাবে বসে, কখনো এইভাবে বসেছে, কখনো এইভাবে বসে। কারণ আমাদের যে চক্রগুলো রয়েছে সব থেকে নিচে রয়েছে যে মূলাধার, সেই মূলাধারটাকে টেনে ধরে যে ওই যে মানে যোগের প্রক্রিয়া দ্বারা, সেই প্রক্রিয়াটাকে সে ধরে রাখছে, সেটাও একটা প্রতীক।
মূলাধার চক্র।
তার যে সে যে বসে আছে সেই পশ্চারের মাধ্যমে সে মূলাধার, স্বাধিষ্ঠান এবং মণিপুরী চক্রকে সে কিন্তু অ্যাক্টিভেশন বা উজ্জীবিত বা অ্যাক্টিভেট করে রাখার সবসময় একটা চেষ্টা চালিয়ে যায় বা অনুশীলন করে যায়।
হুম হুম।
শিব যেমন মেডিটেটিভ স্টেটে সবসময় থাকে, মেডিটেটিভ স্টেট মানে তুমি সবসময় সচেতন অবস্থায় রয়েছে, তোমার মস্তিষ্কের নিউরন সমস্ত কিছু জাগরিত রয়েছে, তোমার চেতনা সর্বত্র বিরাজ করছে। মেডিটেটিভ স্টেট যখন হয়ে যায় মানুষকে আর চোখ বন্ধ করে বসে থাকতে হয় না। যাই হোক, ওই প্রসঙ্গ আলাদা। আমরা গণেশ এবং কার্তিকের বিবাহ নিয়ে আলোচনা করতে করতে এই আজকে আমরা গল্পের সারটা আমরা খুঁজে পেলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি চাইবো, আশা করি আপনারা এটা নিয়ে আরো ভাবনা চিন্তা করুন। প্রত্যেকটা প্রতীক আমাদের ভারতীয় দর্শন শাস্ত্র যা আছে, প্রত্যেকটা প্রতীক অর্থ, হ্যাঁ, সংখ্যা এবং প্রত্যেকটা ঘটনার পিছনে আসল ঘটনা রয়েছে যে আমরা মানে আমাদের জীবনকে কিভাবে সমৃদ্ধ, সম্পন্ন বা বলশালী করে উঠতে পারি।
পৌরাণিক ঘটনাগুলোর মধ্যে দিয়ে একটা মানে আরেকটা আসল ঘটনা রয়েছে। হ্যাঁ, এবং সেটাই মানে কলা বউ, এটার মধ্যে দিয়েও একটা প্রতীক। হ্যাঁ
হ্যাঁ, কলা কোনো আমি
হ্যাঁ,
যত এত বছর ধরে পড়াশোনা করে এসেছি, মানে এই আধ্যাত্ম বা ভারতীয় দর্শন শাস্ত্র নিয়ে, আমি আজ পর্যন্ত একটা লুফল দেখতে পারিনি। যে কারণ লুফল আমি তখনই দেখাতে পারবো যদি আমি শুধু এই লক্ষ্মী গণেশের গল্পটা নিয়েই যদি আমি কথাটা বলি।
সেটাই।
আমি যম দময়ন্তী, এই সরি নল এবং দময়ন্তীর কথা শুনতে শুনতে পড়তে পড়তে আমার ভিতরে অদ্ভুত একটা আমি আবিষ্কার করে নিলাম যে এই গল্পের পিছনে কি গল্প লুকিয়ে রয়েছে, একটা মানুষ কিভাবে শক্তিশালী হতে পারে।
নল দময়ন্তী, হ্যাঁ
কিন্তু আমরা যদি পুরো গল্পটা পড়ি, হাজারবার পড়ি, গল্পটাতে কিছুই পাবো না। একটা গল্প পাবো, এন্টারটেন হতে পারে, সুখ দুঃখের ঘটনা হতে পারে, কিন্তু গল্পের পিছনে যে আসল সত্য রয়েছে, আমার জীবনকে কতটা সমৃদ্ধ করতে পারে, সেটা কিন্তু আমরা সেটাকে ভালো করে বিশ্লেষণ, পর্যালোচনা এবং বলা হয় না শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন করার মাধ্যমে কিন্তু এগুলো আসে।
সেটাই। হুম হুম
এবং মানে সবশেষে বলি, আপনার মানে আমাদের চেতনা যদি সব বিষয় যদি ওই রহস্য খোঁজার চেষ্টা করতে থাকে, মানে আমার বুদ্ধি, তাহলে কিন্তু আমরা সবকিছু বের করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সবই পেয়ে যেতে পারে।
সবকিছু আমাদের সামনে আছে। ওই যে আমরা ম্যাপ নিয়ে কোনো রত্নের খনি, সোনার খনি আবিষ্কার করতে যাই না, ঠিক সেরকম আমাদের শাস্ত্রটা,
মানে খুব সহজভাবে আছে, সেটার থেকে আমরা বার করে নিই।
হ্যাঁ, গল্পের মাধ্যমে সেই খনি থেকে রত্নগুলো কিন্তু আমরা এক একটা করে বের করে নিয়ে কিন্তু আমাদের জীবনকে সমৃদ্ধ করে নিতে পারি। আমি সকলকে এটাই বলি যে সোনা না পরে, রূপো না পরে বা হিরে না পরে মানুষকে নিজেকে বড় না দেখিয়ে যে আমাদের শাস্ত্রের মধ্যে যে এত রত্ন খনি রয়েছে, শাস্ত্রটাকে যদি আমরা আবার আবার বারবার আবিষ্কার করি, সেই আবিষ্কারের মাধ্যমে কিন্তু আমার জীবনে আধ্যাত্মিকতা পরিপূর্ণ হয়ে উঠবে। আধ্যাত্মিকতার পরিপূর্ণতা মানে সারা জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং সুস্থতা লাভ করা। যে মানুষ, যে ব্যক্তি দরিদ্র রয়েছে, যে মানুষ জীবনে অসুখে ভুগছে, যে মানুষের জীবনে সম্পর্ক ভালো না আর অসুস্থ একটা জীবন নিয়ে চলছে, সে কখনো আধ্যাত্মিক মানুষ হতে পারে না। দরিদ্র মানুষ মানে আধ্যাত্মিকতা মানুষ মানেই হচ্ছে সে সম্পূর্ণ মানুষ। কারণ আমাদের প্রত্যেকটা দেবদেবী দেখবে সোনা দানা বেসন ভূষণ একেবারে হাইলি কোয়ালিটি, মানে সব মানে খুব উচ্চ দামি দামি সব বেশভূষা পরে রয়েছে।
হুম
এমন কোনো দেবদেবী নেই শিব ছাড়া, শিবের প্রতীক আলাদা আছে।
হুম হুম।
তো আমরা কেন? কারণ প্রত্যেকটা আধ্যাত্মিক জীবন আপনাকে সমস্ত দিক থেকে পরিপূর্ণ করে তোলে, সমস্ত দিক থেকে, জ্ঞান থেকে, অর্থ থেকে, সামাজিক সম্মান, প্রতিপত্তি, সাংসারিক সুখ ইত্যাদি সমস্ত জীবনের সমস্ত ভোগ কিন্তু আমরা আধ্যাত্মিকতা যতক্ষণ পর্যন্ত লাভ না করতে পারবো, জীবনের সমস্ত কিছু যাবতীয় ভোগ কিন্তু আমরা করতে পারবো না।
সমৃদ্ধ করে তোলে।
যাই হোক, আজকের আলোচনা এখানে ইতি। আপনাদের আশা করি ভালো লেগেছে। সকলকে আপনারা পারলে এটাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, কেমন লাগছে জানান, আমাদেরও ভালো লাগবে।